দিন যাচ্ছে মানুষ তত স্বাস্থ্য সচেতন যেমন হচ্ছে, তেমনি পাড়ার অলিতে গলিতে গজিয়ে উঠছে নতুন জিমখানা। সুস্থ থাকতে মানুষ এখন মরিয়া হয়ে উঠেছে। এর জন্য জিমে ক্রমাগত ভিড় বেড়েই চলেছে। বিশেষ করে অকেশনের আগে জিমগুলোতে পা রাখার জায়গাই থাকে না। জিমে সাধারণত দুই প্রকারের মানুষকে পাওয়া যায়। একদল মানুষ যাদের লক্ষ্য শুধুমাত্র ওজন কমানো, তার জন্য তারা জিম করতে গেছে। আর একদল মানুষ যারা নিজের বডি বানাবার জন্য জিমে ভর্তি হয়েছে। সাধারণ মানুষ জিমে যায় এই দুটো কারণেই। কিন্তু আপনিও কি তাই ভাবছেন যে ব্যায়াম শুধুমাত্র ওজন কমানো বা সিক্স প্যাক বানানোর জন্য? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। ব্যায়াম আমাদের শরীর আর মন দুটোকেই যেভাবে বদলে দিতে পারে তা আপনি ভাবতেও পারবেন না। আজ আমি এই ভিডিওতে জানাবো ব্যায়ামের চোদ্দোটি চমৎকার উপকারিতা, যা জানলে আপনার জীবন বদলে দিতে পারে এবং ব্যায়াম সম্পর্কে একটি অন্যরকম ধারণা তৈরি করতে পারে। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ব্যায়াম শুধুমাত্র ওজন কমানো বা বডি বানানোর জন্য উপযোগী নয়, এটি শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ব্যায়াম করলে পরে আমরা বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা পেতে পারি। এছাড়াও এটি মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করে। তো চলুন জেনে নেওয়া যাক নিয়মিত ব্যায়াম করলে পরে ওজন কমানো এবং বডি বানানো ছাড়া আর কি কি কারণে আমরা ব্যায়াম করতে পারি। নিয়মিত ব্যায়াম করলে পরে আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। ব্যায়াম আমাদের স্ট্রেস কমায়, মন ভালো রাখে আর উদ্বেগ ও ডিপ্রেশন দূর করতে সাহায্য করে। কারণ ব্যায়াম করার সময় শরীরে এন্ডরফিন নামে এক হ্যাপি হরমোন বের হয়। যারা ঘুমোতে গিয়ে ছটফট করেন, ব্যায়াম তাদের জন্য দারুণ কাজ করে। নিয়মিত শরীরচর্চা ঘুম গভীর করে তোলে, ফলে ঘুম ভালো হয়। দৌড়ানো, হাঁটা, সাইক্লিং এইসব কার্ডিও exercise হৃদয়ের কার্যক্ষমতা বাড়ায়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, যা আপনার হার্টকে ভালো রাখে। নিয়মিত ব্যায়াম শরীরের ইমিউন সিস্টেমকে মজবুত করে, ফলে সহজে অসুস্থ হওয়ার থেকে মুক্তি মেলে। যত দিন যাচ্ছে অস্টিওপোরোসিস নামক রোগের আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন, বিশেষ করে ওয়েট ট্রেনিং বা যোগার মতো ব্যায়াম করেন, তাহলে তা আপনার হাড়কে শক্ত করে, অস্টিওপোরোসিস ও জয়েন্টের সমস্যা রোধ করে। নিয়মিত ব্যায়াম করলে দেহের ফ্লেক্সিবিলিটি বাড়ে, শরীর থাকে চটপটে, বয়স বাড়লেও স্ফূর্তিতে ঘাটতি হয় না।
টাইপ টু ডায়াবেটিস থেকে বাঁচতে ব্যায়াম খুব জরুরি, কারণ এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। ব্যায়াম আমাদের মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, ফলে মনোযোগ, স্মৃতি আর চিন্তা শক্তি সবই উন্নত হয়। আজকের দিনে পেটের কোনো সমস্যা নেই এরকম মানুষ খুঁজেই পাওয়া যায় না। নিয়মিত ব্যায়াম করলে পরে হজম দ্রুত হয়, কোষ্ঠকাঠিন্য কমে আর গ্যাস অম্বলের সমস্যা নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত ব্যায়াম ত্বকে রক্ত প্রবাহ বাড়িয়ে তাকে করে তোলে উজ্জ্বল, প্রাণবন্ত ও স্বাস্থ্যোজ্জ্বল, তাই ত্বক খুব ভালো থাকে। বিশেষ করে মেয়েদের জন্য ব্যায়াম খুব জরুরি। পিরিয়ডের সমস্যা, পিসিওএস ইত্যাদিতে ব্যায়াম খুব উপকারী। আপনি নিজেকে যত ফিট ও সুস্থ রাখবেন, নিজের ওপর তত বিশ্বাস বাড়বে, আত্মমর্যাদা থাকবে টপ লেভেলে। ব্যাক পেন, জয়েন্ট পেন এইসব দীর্ঘস্থায়ী ব্যথা নিয়ন্ত্রণে ব্যায়াম দারুণভাবে কাজ করে। ব্যায়াম মস্তিষ্কে ডোপামিনের ভারসাম্য রাখে, ফলে মোবাইল বা ধূমপানের মতো আসক্তি থেকেও মুক্তি পাওয়া যায় নিয়মিত ব্যায়াম করলে পরে। তাই আর দেরি নয়, ব্যায়াম করুন নিজের জন্য, শুধু শরীর গড়ার জন্য নয়, জীবন গড়ার জন্য। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানান আপনি প্রতিদিন কোন ব্যায়ামগুলো করেন। আর হ্যাঁ, আরও এমন স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন।